হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি কিছুদিন আগে একটা ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, physics prank titorial video. তো সেখানে সবাই কমেন্ট করতেছেন, ভাইয়া এটা তো আমি পারতেছি না, আপনি একটা বানিয়ে দেন, আমি টাকা দিব। তো ভাইয়া এটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি জব করি, যে কারণে আমি সময় পাই না। তো এটা আমার দ্বারা সম্ভব না একদম, এটা আমি তৈরি করতে পারবো না, বুঝছেন? তো অনেকে বলতেছে ভাইয়া টাকা দিব, হোম ডেলিভারি দেন। তো ভাইয়া আমি চাইলে, আমি যদি বেকার থাকতাম তাহলে আপনাদেরকে আমি কি বানিয়ে বানিয়ে এটা সেল করতাম, কিন্তু ভাইয়া এটা আমার কাছে অসম্ভব একটা কাজ, কারণ এটা আমি পারবো না। আমার থেকে জব আছে, জব করতে হয়, মানে চাকরি। তো এটা ভাই না পারার কিছু নেই, বুঝছেন? এটা না পারার কিছু নেই, এটা চাইলে আপনিও পারবেন, একদম সহজ। আপনারা যারা যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই সবাই অবশ্যই দেখে আসবেন, আপনারা চাইলে বুঝতে পারবেন। তো গাইস আমি কথা বাড়াবো না, ভিডিওটা ছোট করে করব। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই জিনিসটা, মানে অনেকে কমেন্ট করতেছেন ভাইয়া জিনিসগুলো আমি কি পাইতেছি না, এগুলো জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো ভাই এগুলো না পাওয়ার কিছু নেই, এগুলো চাইলে আপনাদের হাটে বাজারে কি পাওয়া যাবে। মেন হচ্ছে এই জিনিসটা, বুঝছেন? এই জিনিসটা চাইলে আপনারা কি আপনাদের বাজারে পাবেন, মানে এই মুদির দোকানে। তো দ্বিতীয় হচ্ছে এই লক সুতা, এটার নাম হচ্ছে লক সুতা। তো অনেকে কমেন্ট করতেছেন ভাইয়া এই সুতাটার নাম কি, বুঝছেন? আর এই সুতাটা কোথায় পাওয়া যাবে? আসলে এই সুতাটার নাম হচ্ছে লক সুতা, আর এই সুতাটা পাওয়া যাবে বড়শির দোকানে, যেখানে বরকি, ওই মাছ ধরার বরকি আর কি। তো বড়শির দোকানে আপনারা চাইলে সেখান থেকে কি কিনতে পারবেন। আপনাকে 10 টাকার অনেকগুলো সুতা দিবে, বুঝছেন? এই দেখেন এটা দেখা যায় না। তো এটার নাম হচ্ছে লক সুতা। তো যেটা দ্বিতীয় কথা হচ্ছে এটা, এই জিনিসটার জন্য সবাই কমেন্ট করতেছেন এটার নাম কি। আসলে এটার নাম আমি জানি না, তবে এটা আপনারা পাবেন ওই টেলার্সের দোকানে, যেখানে কাপড় সেলাই করে, এই টেলার্সের দোকান বলা আর কি, টেলার্সের দোকান আপনারা কি এটা পাবেন। তো এটার দাম বেশি নেবে না, 10 টাকা অথবা 20 টাকা, 10 টাকা 20 টাকা দিয়ে এটা আপনারা কি পাবেন। তো এটার মধ্যে আমি কি এটার মধ্যে আমি কি কানেক্ট করছি, তো এখানে ওই যেটা টেলার্সের দোকানের চাকা, সেটার মধ্যে একটা বড় ছিদ্র থাকে। তো সেই ছিদ্রের সাথে আমি একটা কলম নিয়ে কেটে ছোট একটা কলমের টুকরা নিয়ে ঢুকাই দিই, বুঝছেন? তো এটা ঢুকাই দিলে একদম কানেক্ট হয়ে যাবে। তো যেটা কলমের মধ্যে ছিদ্র আছে সেটার সঙ্গে মোটরের যেটা শিক আছে সেটার সঙ্গে কানেক্ট করে দিলে এটা চলবে। তো আমি কি বলছি শুনেন, এই ক্যান, সুতা আর এটা, তো আর লাগবে তার। এই তারগুলো চাইলে আপনারা ইলেকট্রিকের দোকান থেকে কি সংগ্রহ করতে পারবেন। আর একটা লাগবে সুইচ, এই দেখেন মাত্র 20 টাকা, এই সুইচটার দাম 20 টাকা। আর একটা ব্যাটারি, এদিকে এই ব্যাটারির দাম 100 টাকা অথবা 120 টাকার মধ্যে কি আপনারা পাবেন। আর এটা হচ্ছে সুইচ, মাত্র 20 টাকা, 20 টাকা অথবা 30 টাকা নিবে। তো আর হচ্ছে তার, আপনাদের থেকে ম্যাক্সিমাম যেটা শরীরের সঙ্গে কানেক্ট করতে হয়, এটা এই গ্যাজেটটা শরীরের সঙ্গে কানেক্ট করতে হয়। তো এটা কানেক্ট করার জন্য আপনাদের থেকে সর্বোচ্চ 2 গজ তার লাগবে। এই 2 গজ তার দিয়ে আপনারা কি ফুল সেট আপ করতে পারবেন। তো কথা হচ্ছে এখন এটা হচ্ছে একটা হেনাফাতির জর্দার ফুটটা, বুঝছেন, পট। তো এটার মধ্যে এটা কি আপনারা ঢুকিয়ে নিবেন, এটা ঢুকিয়ে নিয়ে তারগুলা মোটরের কি পিছনে কানেক্ট করে এটা মেরে দিবেন। তো এ হচ্ছে কথা। তো can, battery, সুতা আর সুইচ, তার, এই পাঁচটা জিনিস চাইলে আপনারাও কি আপনাদের হাটে বাজারে আপনাদের এলাকার মধ্যে এগুলো পাওয়া যাবে ভাই। এগুলো এই জিনিসগুলো আমি সংগ্রহ করছি আমার এলাকা থেকে, আমার থেকে শহরে যাইতে হয় নাই, বুঝছেন। আর আমার বাড়ি হচ্ছে গ্রামে, আমি এগুলো গ্রাম থেকে সংগ্রহ করছি, বুঝছেন। এই ক্যানগুলো আপনারা দোকানে পাবেন। আর ব্যাটারি এবং মোটর, তার, এগুলো ইলেকট্রিকের, যেখানে ইলেকট্রিকের সামান বেচে, মানে জিনিসপত্র বেচে, এই আসবাবপত্র, বিভিন্ন আসবাবপত্র বেচে, সেই দোকানে পাবেন। তো গাইস, যারা বলতেছেন ভাইয়া এটা আমি তৈরি করতে পারতেছি না, তো এটা তৈরি করা কোনো ব্যাপার না, এটা সহজ একটা বিষয়। এটা চাইলে আপনিও পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি, চাইলে এটা আপনিও তৈরি করতে পারবেন, বুঝছেন। এটা আহামরি কিছু না, সবগুলো বাংলাদেশে পাওয়া যায় এবং কি আপনার গ্রামেও পাওয়া যাবে, বুঝছেন। এখান থেকে বেশিরভাগ জিনিস আপনারা ইলেকট্রিকের দোকানে, মানে যেখানে কারেন্টের বিদ্যুতের সবকিছু বিক্রি হয়, মোটর, ব্যাটারি, তার আর সুইচ, এই চারটা জিনিস আপনারা ইলেকট্রিকের দোকানে পাওয়া যাবে, বুঝছেন। তো গাইস, এ হচ্ছে আমার ভিডিও। তো ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এ হচ্ছে আমার ভিডিও। অবশ্যই আমি নতুন ইউজার, মানে ইউটিউবের জন্য নতুন ইউজার, আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনারা যদি ভালোবাসা দেন, আপনারা যদি সাপোর্ট করেন, আমরা একটা উৎসাহিত পাই, বুঝছেন, ভিডিও করার জন্য একটা উৎসাহিত পাই। তো গাইস, আসসালামু আলাইকুম।